রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো Noni Arpita vlogs চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে কি করছি, আজকে আমার ননী সোনার জন্যে প্রথম আমি অন্নভোগ রান্না করে দিচ্ছি, তাই আমি ভীষণ খুশি। আর কতদিনের অপেক্ষায় ছিলাম এই দিনটাতে, তো মোটামুটি যতটুকু পারছি আজকে করে দিচ্ছি। আর বাকি সমস্ত কিছু রেডি হয়ে গেলে প্রতিদিনই ওকে রান্না করেই ভোগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে কি বানাচ্ছি, আজকে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা আর খিচুড়ি। তো আজকে প্রথম আমি আমার ননী সোনাকে নিজের হাতে রান্না করে অন্নভোগ দেবো, তাই প্রচণ্ড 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 এক্সাইটেড। তাই জন্য আমি পুরো রান্নার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু এটা অনেক দিনের অপেক্ষার অবসান, তাই আজকে একটু বেশি খুশি হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন কীভাবে কী করছি না করছি।
তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে আমি একটু ঘি দিয়ে আর নামিয়ে নিচ্ছি খিচুড়িটা। আর এই যে আমার খিচুড়িটার ফাইনাল লুক। তো তারপরে আমার ছেলেই অন্নভোগটা নিবেদন করে দিয়েছে ননী সোনাকে। আর ও সমস্ত কিছু জিনিস, এইসব জিনিসগুলো করতে খুবই পছন্দ করে। আর আমিও এই জিনিসগুলো ওকে করতে দিই, কারণ কি ভক্তি, শ্রদ্ধা আর নিজের নিজের কর্মর দ্বারাই আমরা ভগবানের আশীর্বাদ পেয়ে থাকি। আর যেহেতু ও এই ব্যাপারে একটু আগ্রহী, তাই একটু না অনেকটাই আগ্রহী, তাই ও এলে ওই করে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর সবাই ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকবেন। নতুন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি যতই ভুলে যাই বলতে, তবুও কিন্তু আপনারা লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না।